আবুধাবিতে দুর্দান্ত বোলিংয়ের পরেও দলকে জেতাতে পারলেন না সাকিব আল হাসান। টি-10 লিগে স্যাম্প আর্মির কাছে 6 উইকেটে হার বাংলা টাইগার্সের। বৃষ্টি শঙ্কা নিয়ে কাল শুরু Bangladesh West Indies test series. ক্যারিবীয় কন্ডিশনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তরুণরা। টাইগারদের সমীহ করছে স্বাগতিকরাও। চাকরি হারিয়ে বিসিবিকে কাঠগড়ায় তুললেন টাইগারদের পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখ। ব্যক্তিগত আক্রোশই কারণ, পাল্টা অভিযোগ ক্রিকেট বোর্ডের। টাইগার পেসার নাহিদ রানার গতির প্রশংসায় আফগান ওপেনার গুরবাজ বললেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় দেশটির ক্রিকেটের সাফল্যের রহস্য। বিসিবিকেও দিলেন একই পরামর্শ।
কিংবদন্তিরা তো এভাবেই ফিরে আসেন, স্রেফ একটু সময়ের অপেক্ষা। বয়স কিংবা ভেন্যু কোনো ফ্যাক্ট নয়, নয় পারিপার্শ্বিক অবস্থা। তাই তো ভয়ঙ্কর হয়ে ওঠা ফাফ ডু প্লেসি বোকা বনে গেলেন। কানপুর থেকে আবুধাবি মাঝে প্রায় মাস দুয়েকের মহাকাব্য মঞ্চায়ন। নানা জটিলতায় খেলা হয়নি ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্টটা। ইনজুরি ছাড়া ক্যারিয়ারে এতটা দীর্ঘ সময় হয়তো মাঠের বাইরে থাকেননি বাংলার সাকিব। সেই সাকিব ফিরলেন রাজস্বিকভাবে, ফিরলেন আবুধাবি টি-10 লিগে। অধিনায়কের আর্মব্যান্ড হাতে নিয়েই বোলিংয়ে দ্যুতি ছড়িয়েছেন প্রায় পুরোটা সময়। শুরুটা ডট বল দিয়ে, কোটার 12 বলের 3টাই করেছেন ডট। তার করা 2 ওভারে প্রতিপক্ষ স্যাম্প আর্মি বাউন্ডারি হাঁকিয়েছে মোটে একটা, তাও মিস ফিল্ডিংয়ে। টি-10-এ ভাবা যায়, এজন্যই বোধহয় ফ্র্যাঞ্চাইজিগুলোর সাকিবের জন্য এত অপেক্ষা। প্রথম ওভারে রান দিলেন মোটে 7।
Days of the competition.
দ্বিতীয় ওভারে 8 রান দিয়েছেন সাকিব, তুলে নিয়েছেন রোহান মোস্তফার উইকেট। পপিং ক্রিজ ছেড়ে বারবারই বের হয়ে যাচ্ছিলেন রোহান, বুঝতে পেরে ওয়াইড বলে তাকে স্ট্যাম্পিং এর ফাঁদে ফেলেন সাকিব। যদিও তার করা এমন কিপটে বোলিং শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি অন্যরা। জশ লিটল ছাড়া বাকিরা ছিলেন খরুচে। ফলাফল হার দিয়ে আসর শুরু করতে হলো বাংলা টাইগার্সকে।
From the bowler fraternity.
এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি টাইগার্সের। 7 বলে 5 রান করে সাজঘরে ফেরেন লোকমান ফয়সাল, ভাঙে 21 রানের উদ্বোধনী জুটি। তবে জাজাই আর দাসুন শানাকার মন্থর ব্যাটিংয়ে বিপাকেই পড়েছিল দল। যদিও পরে তা পুষিয়ে দিয়েছিলেন দাসুন শানাকা। রোহান মুস্তফার শেষ ওভারে তিনি রান তোলেন 31। তবে টি-10-এ জাজের 26 বলে 35 রান বড্ড বেমানান। ব্যাটিংয়ে নামার প্রয়োজনই হয়নি সাকিব আল হাসানের। নির্ধারিত ওভারে 106 রান তোলে টাইগার্স। সাকিবের দলের পরবর্তী ম্যাচ শনিবার বাংলাদেশ সময় বিকেল 5:30টায়।
দীর্ঘ বিরতির অবসান ঘটিয়ে 22 গজের মাঠে নেমেই সাকিব একাই শিকার করেছেন দুইটি উইকেট। শুধু এখানেই শেষ নয়, নেতা সাকিবের ছোড়া বল থেকেও এসেছে আরও একটি উইকেট। প্রতিটি মুহূর্তে প্রতিপক্ষকে চাপে রাখার জন্য রশিদ খানকে দিয়েছিলেন দফায় দফায় পরামর্শ। দীর্ঘ সময় পরে মাঠে এসে সাকিবকে দেখে মনেই হয়নি যে তিনি এতদিন ক্রিকেটের বাইরে ছিলেন। একেই বুঝি বলে অভিজ্ঞতা। সাকিবের এই দিনের এমন পারফরমেন্স দেখে গ্যালারিতে থাকা দর্শকরাও যেন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল।
নেতা সাকিব নেমেছেন মাঠে, ১০৭ রানের টার্গেট যেন পার করতে না পারে প্রতিপক্ষ, সেই জন্য বলে বলে ফিল্ডারদের অবস্থান ঠিক করে দিচ্ছিলেন সাকিব এবং কি নিজের করা প্রথম ওভারে বোলিং করতে এসেই পেয়ে যান উইকেটের দেখা। সাকিব যখন বোলিংয়ে আসেন তখন কমেন্টেটর উত্তেজিত হয়ে বলেছিল, বাংলাদেশের সুপারস্টার অ্যাটাকে চলে এসেছে, এবং কি হয়েছেও তাই। সাকিবের করা প্রথম বল থেকে প্রতিপক্ষের ব্যাটাররা নিতে পারেননি রান, দ্বিতীয় বল থেকে আসে মোটে ১ রান, আর তৃতীয় বলে এসেই ভয়ঙ্কর হয়ে ওঠা ডুপ্লেসিকে ক্যাচ আউটের মাধ্যমে উইকেটে পরিণত করেন সাকিব। বলার অপেক্ষা রাখে না, এই উইকেটটা যদি না পড়তো সে সময়ে তখন বাংলা টাইগার্স বেশ চাপে পড়ে যেত। তবে সাকিবের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে শেষমেশ সেই চাপের মুহূর্ত থেকে রক্ষা পায় বাংলা টাইগার্স। এরপর অবশ্য সাকিবের করা বাকি ৩ বল থেকে আসে ৬ রান। এরপর সাকিব যখন তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসেন তখন সাকিবের করা সেই ওভারের প্রথম ৫ বল থেকে আসে মোটে ৬ রান। তবে দলের প্রয়োজনে সাকিব উইকেট পাওয়ার জন্য যে কোনো কিছু করতেই প্রস্তুত। সে সময় সাকিব তার শেষ বল করতে এসে ব্যাটারকে বোকা বানিয়ে দেন হোয়াইট বল। সামনে এসে সাকিবের বল বাউন্ডারি মারতে সম্পূর্ণভাবে পরাস্ত হন ব্যাটার, আর ওদিকে উইকেট কিপার বল হাতে পাওয়ার সাথে সাথেই স্টাম্প ভেঙে দেন, আর তাতে করে সাকিব দেখা পান তার দ্বিতীয় উইকেটের।
শেষ ভালো যার সব ভালো তার। বছরের শেষ সিরিজটা তাই জয় দিয়েই রাঙাতে চায় বাংলাদেশ। সেই লক্ষ্যেই শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলতে নামবে টাইগাররা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই ম্যাচ, যদিও ফাইনালের দৌড় থেকে অনেক আগেই ছিটকে গেছে দুদল। ২৭.৫০ পয়েন্ট নিয়ে বাংলাদেশ আছে ৮ নম্বরে, আর ১৮.৫২ পয়েন্ট নিয়ে তলানিতে ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর টানা ৪ সিরিজে হেরেছে বাংলাদেশ। দলের মোমেন্টাম ফিরে পেতে ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই মেহেদী মিরাজদের। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ২০০৯ সালে ২-০ ব্যবধানে টেস্ট জয়ের সুখস্মৃতি আছে বাংলাদেশের। তবে এবার দিতে হবে কঠিন পরীক্ষা। এন্টিগার নর্থ সাউন্ডের স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে এখন পর্যন্ত দুটি টেস্ট খেলেছে বাংলাদেশ। জয়ের দেখা পায়নি এখনও। এবার শুরুতেই এ মাঠেই পরীক্ষা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম, সাকিব আর মুশফিক, যাদের কেউ নেই এই সিরিজে। ১৬ বছরের মধ্যেই প্রথম কোনো টেস্ট সিরিজ খেলছে বাংলাদেশ, যেখানে নেই এই তিন তারকা ক্রিকেটার।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এছাড়াও ইনজুরিতে ছিটকে গেছেন নাজমুল শান্ত, তার জায়গায় দলে এসেছেন শাহাদাত হোসেন দীপু। টপ অর্ডার ব্যাটিংয়ে সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় ও জাকির হাসানের ওপর ভরসা রেখেছেন নির্বাচকরা। দুই দেশ মিলিয়ে সাদা পোশাকের লড়াইয়ে সর্বোচ্চ ৪৭টি উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। তবে সাকিব না থাকায় দায়িত্বটা মিরাজ আর তাইজুলের কাঁধেই। টাইগারদের পেস অ্যাটাকটা অবশ্য বেশ সমৃদ্ধ। তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম আর নাহিদ রানার মতো পেসার আছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে বিশ্রাম পাওয়া ক্যারিবিয়ান পেসার আলজারি জোসেফ ফিরছেন এই টেস্টেই, কিন্তু কাঁধের চোট থেকে সেরে না ওঠায় জেসন হোল্ডারকে পাচ্ছে না ওয়েস্ট ইন্ডিজ।
খুব একটা ভালো ছন্দে নেই টাইগার ক্রিকেট। একের পর এক হার শুধুই ভারী করছে ব্যর্থতার পাল্লা। এবার মিশন ওয়েস্ট ইন্ডিজ, দুই দলের জন্যই বছরের শেষ সিরিজ। তবে ঘরের মাঠে সব দিক থেকেই বেশ এগিয়ে ক্যারিবিয়ানরা। অপরদিকে অ্যান্টিগা বাংলাদেশের জন্য যেন এক বিভীষিকার নাম। এই ভেন্যুতে ২০১৮ সালে মাত্র ৪৩ রানে অল আউট হওয়ার দুঃস্মৃতি আছে টাইগারদের। একই মাঠে খেলা সবশেষ টেস্টে ২০২২ সালে বাংলাদেশ হেরেছে ৭ উইকেটের ব্যবধানে, যেখানে দুই ইনিংসে ১০৩ ও ২৪৫ রানে অল আউট হয় টাইগাররা। ইনজুরির কারণে দলে নেই অভিজ্ঞ মুশফিকুর রহিম। তবে দলে ফেরা শরীফুল ইসলাম অ্যান্টিগার উইকেটে হতে পারেন বেশ কার্যকর। অপরদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে না খেলা আলজারি জোসেফ আছেন উইন্ডিজ দলে। তবে কাঁধের চোটের কারণে এই সিরিজে থাকছেন না জেসন হোল্ডার। কন্ডিশন বিবেচনায় দুই দলের একাদশেই থাকতে পারেন তিন পেসার। সাকিব, তামিম, মুশফিকদের মতো অভিজ্ঞ ক্রিকেটার ছাড়া প্রথমবার ক্যারিবীয় সফরে টাইগাররা। যদিও তারুণ্য নির্ভর দল নিয়ে বেশ আশাবাদী নবনিযুক্ত সহকারী কোচ সালাউদ্দিন। এখন পর্যন্ত ক্যারিবিয়ানে ১০টি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার মাঝে মাত্র ২টিতে জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা, বাকি ৮টিতেই দেখেছে হারের মুখ।